তো আপনারা দেখুন, এটা হচ্ছে লাল কুমড়োর পরাঠা। এই যে দেখুন, একদম নরম তুলতুলে, খেতে যতটাই টেস্টি হবে আর বানানো তো একদম ইজি। এই যে দেখুন, একদম সুন্দরভাবে আমি বানিয়েছি লাল কুমড়োর পরাঠা, আর সঙ্গে আছে টমেটোর রেসিপি, তো টমেটোর সবজি। তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে দেখে নেবো কেমনভাবে আমি বানিয়েছি লাল কুমড়োর পরাঠা আর টমেটোর সবজি। Hello everyone, welcome to my channel Ki Ranna Koriতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটু একদম নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে খেতে তো একদম টেস্টি হবেই আর একদম মানে আলাদা রেসিপি, কেউ এটা এখনও বানায় না, কিন্তু আমি আপনাদের সঙ্গে বানিয়ে দেখাচ্ছি। আর সঙ্গে থাকবে দুটো রেসিপি, একটি হচ্ছে পরোটা রেসিপি, একটি হবে টমেটোর রেসিপি, মানে টমেটোর সবজি বলতে পারেন। তো পরোটাটা কিসের আমি বানাবো ওটা আপনারা দেখুন। এই যে দেখুন সামনেই তো আছে, এটা হচ্ছে লাল কুমড়ো। লাল কুমড়োর পরাঠা আমি বানাবো। আপনারা লাল কুমড়োর পরাঠা খেয়েছেন কিনা আমায় কমেন্ট করে বলবেন। না যদি খেয়ে থাকেন একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি লাল কুমড়ো আড়াইশো গ্রাম লাল কুমড়ো নিয়েছি, আর লাল কুমড়োটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। দেখুন ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা এখন ম্যাশ করব, ম্যাশ করি না, আপনাদেরকে আমি দেখাবো বলে রেখেছি। আর সঙ্গে লাগছে আটা। আটা এই লাল কুমড়োর হিসেবে যতটা লাগবে ওই হিসাবে আমি ব্যবহার করব, এতটা আমি নিয়েছি। আর এটাতে যে মশলাগুলো যাবে ওগুলো আমি দেখাচ্ছি। মশলার মধ্যে যাচ্ছে দেখুন কাঁচা লঙ্কা আমি তিনটি নিয়ে নিয়েছি, আর রসুনের কোয়া পাঁচ থেকে ছয়টি, একটু বেশি হবে আমি রসুনের কোয়া নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এই তিনটে জিনিসকে আমি মিক্সারের মধ্যে পিষে নেব। পিসার পরে তারপরে আমি আটার সঙ্গে মাখবো। আর এটা হচ্ছে পরোটার যে মশলাগুলো লাগবে আর যে যে উপকরণগুলো লাগবে ওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা এখন সাইড করে দেবো। দিয়ে আমি টমেটোর সবজিটা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে ওগুলো আমি দেখিয়ে দেবো। তার মধ্যে লাগছে এই যে দেখুন টমেটো তো লাগবেই টমেটো সবজিটা বানানোর জন্য। এই পরোটার সঙ্গে, কুমড়োর পরোটার সঙ্গে এই টমেটোর সবজিটা কিন্তু একদম জমে যাবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনাদের সন্ধেবেলা কোনো কিছু বানানোর মন না থাকলে এভাবেই কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো টমেটো আমি নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয়টি টমেটো নিয়ে নিয়েছি, আর এভাবেই কেটে নিয়েছি ছোট ছোট করে। এই টমেটোটা সাইড করবো। আর মশলা কী কী লাগছে সবজিটা বানানোর জন্য ওটাও আমি দেখিয়ে দেবো। তো মশলার মধ্যে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ি নিয়েছি, আর এক চামচ চিকেন মশলা নিয়েছি। আর এটা আমি দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর রসুনের কোয়া পাঁচ থেকে ছয়টি রসুনের কোয়া আমি এভাবে মানে গ্রেট করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পিষেও নিতে পারেন। আর কাঁচা লঙ্কাটা যতটা আপনারা ঝাল খাবেন ও হিসাবে দিবেন, আমি আমার হিসাবে দিয়েছি। তো এটা হচ্ছে মানে টমেটোর সবজিটা বানানোর জন্য মশলাগুলো। আর কেমনভাবে বানাবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এখন আমি কি করব, এই যে লাল কুমড়োটা আছে, লাল কুমড়োটা প্রথমে আমি ম্যাশ করে নেবো ভালো করে। ম্যাশ করার পরে এটাতে আমি যে যে মশলাগুলো মিশাবো সেটাও আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি এটা মিক্সারের মধ্যে পিষে নেবো। তো দেখুন আমি ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কাটা এভাবেই পিষে নিয়েছি। এভাবেই করে পিষলে চলবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নয়। তো দেখুন লাল কুমড়োটা ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন এই যে পিষে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন, এটা আমি এই কুমড়োর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিক্সারের জার থেকে বের করে নেবো। এভাবেই কিন্তু আপনারা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এই লাল কুমড়ো দিয়ে লুচিও হয়ে থাকে, আপনারা এর লুচিও বানাতে পারেন, ওটাও খুবই টেস্টি হয়ে থাকে। আপনাদের ওই রেসিপিটা জানার দরকার থাকলে আমায় কমেন্ট করে বলবেন, আমি ওটাও একবার বানিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাতে হয়। আর ওই লাল কুমড়োর লুচি দিয়ে মানে চিকেনের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, চিকেনের সঙ্গে খেতে পারেন, এমনিতেই কোনো ঝাল মানে তরকারির সঙ্গেও আপনারা খেতে পারেন। এখন এটা একটু ধুয়ে আমি জলটা নিয়ে নেবো, কারণ এটাতে মশলা লেগে আছে। তো ধনেপাতা কাঁচা লঙ্কাটা ওইটার মধ্যে নিয়ে নিয়েছি কুমড়োর মধ্যে। এখন দেবো চিলি ফ্লেক্স, আমি নিয়েছি হাফ টেবিল স্পুনেরও কম নিয়েছি চিলি ফ্লেক্স দিলাম। ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিবেন। আর এটাতে এখন যাবে স্বাদ মতো লবণ, স্বাদ মতো আমি লবণ দিলাম। এইবার হাতের সাহায্যে এটা ভালো করে মেখে নেবো। আর মাখার আগে এক চুটকি আমি হলুদ গুঁড়ো দেবো, কালারটা খুবই ভালো আসবে, পরোটারও কালার খুবই সুন্দর আসবে। ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নেবো। তারপরে আমি এতে মানে আটাটা মিক্সড করব। আটা মিক্সড করে যতটা আটা লাগবে ওই হিসাবে মেখে নিতে হবে। প্রথমে জল দেওয়া চলবে না, এই কুমড়োর মাপে যতটাই আটা যাবে অতটাই আপনারা মাখবেন। এখন আমি আটা একটু একটু করে দেবো আর মাখবো। প্রথমে এতটাই দিলাম, দিয়ে ভালো করে মাখবো, দেখবো। আর এই যে মশলার জলটা আছে এটাও আমি দিয়ে দেবো, একটু পরে দেবো, প্রথমে এটা মাখি তারপরে। তো আটাটা দেখুন ভালোভাবে এভাবে মেখে নিয়েছি একদম সুন্দর করে। আর যেমন আপনারা আটা মাখেন রুটি বানানোর জন্য ওভাবেই করে মেখে নিতে হবে। আর এতে একটুও জল দেওয়া যাবে না। দেখুন আমি মশলার জলটাও দেই না, কারণ মশলার জলটা দিলে তাহলে এটাতে আরও আটা লাগতো, তাই জন্য আমি দিলাম না। আর জলটা অ্যাভয়েড করবেন, যতটা না দিলে হয়, আর না দিয়ে মাখবেন। আবার লাল কুমড়ো অনেকটা কি হয় অনেক রকমের থাকে, কেউ বেশি জল ছেড়ে দেয়, কেউ কম জলেও মানে লাল কুমড়োটা ভালোভাবে আটা মাখা হয়ে যায়, আর জল ছাড়লে একটু আটা বেশি লাগবে। তো এটা আমার একদম পরিমাণ মতো হয়েছে, আমি আর এতে জল দেবো না। আর এতটা আটা দেখুন বেশি হয়েছে, এটাও আমি সাইড করে দিচ্ছি। তো এটা এখন মাখা হয়ে গেছে, উপর থেকে একটু আমি তেলও লাগিয়ে দিয়েছি। এটা এখন ঢাকন লাগিয়ে রেখে দেবো। তো প্রথমে আমি টমেটোর সবজিটা বানিয়ে নেবো, তাহলে গ্যাসের কাছে যাওয়া যাক। তো টমেটোটা সবজির বানানোর জন্য টমেটোর সবজি বানানোর জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর কড়াইও আমার গরম হয়ে গেছে। জিরা দিয়ে দিলাম ফোড়ন, আর দিয়ে দেবো উপর থেকে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করব, হালকা ব্রাউন আসবে অতটাই পর্যন্ত ভেজে নিতে হবে পেঁয়াজটা ভালো করে। আর এই রকম টমেটো সবজিটা বানিয়ে আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে একটু ডাল বানিয়ে নিতে হবে, আর এই যে টমেটো রেসিপিটা বানিয়ে নিলে একদম খেতে খুবই ভালো লাগে। তো দেখুন হালকা হালকা ব্রাউন হয়েছে। এখন আমি অ্যাড করে দেবো কুচনো যে মানে থেতো করে রাখা যে রসুনটা দিলাম আর কাঁচা লঙ্কাটা দিলাম, দিয়ে এটাও আমি ভেজে নেবো ভালো করে। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজ রসুনের ভাজা ভাজা গন্ধটা খুবই ভালো আসছে। এখন কেটে রাখা টমেটোটা অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এভাবে বানিয়ে আপনারা ফ্রিজের মধ্যে এক থেকে দুই দিন রাখতে পারেন। তো এখন স্বাদ মতো লবণটা অ্যাড করে দেবো। লবণটা অ্যাড করলে টমেটোটা তাড়াতাড়ি একদম সফট হয়ে যাবে। তো স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর টমেটোটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা লাগিয়ে দুই থেকে তিন মিনিট ছেড়ে দেবো। আর দুই মিনিটের মধ্যে এক থেকে দুইবার নাড়াচাড়াও করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে। তো টমেটোটা দেখুন ভালোভাবে সফটও হয়ে গেছে, আর টমেটোর যে জলটা বেরিয়েছিল ওটাও শুকিয়ে গেছে। এখন আমি যে শুকনো মশলা রেখেছি, এটা হচ্ছে চিকেন মশলা এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচের কম। সব মশলাগুলো একসঙ্গেই আমি অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব ভালো করে, একদম ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর আপনারা বাইরে যদি এই রেসিপিটা নিয়ে যেতে চান তাহলে জল দেওয়ার একটু প্রয়োজন নয়, বিনা জলে এভাবে বানিয়ে আপনারা এক থেকে দুই দিন রাখতে পারেন। আর ফ্রিজের মধ্যেও জল না দিয়ে এভাবে বানিয়ে কমসে কম এক সপ্তাহ ফ্রিজের মধ্যে থাকবে। যখনই আপনাদের প্রয়োজন একটু বের করিয়ে আপনারা রুটির সঙ্গে পরোটার সঙ্গে খেতে পারেন। কিন্তু আমি এটাতে একটু জল দেবো, আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর জলটা আমি দেবো এই মশলার জলটাই দেবো, যেটা আমি পিষেছিলাম মশলার জলটা ছিল ওটাই আমি দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ফোটার জন্য অপেক্ষা করব।
এভাবেই কিন্তু আপনারা একবার ট্রাই করতে পারেন। বেশি জল দেবো না, এতটাই জল দিয়েছি। এটা জলটা ভালো করে এবার ফোটার জন্য ফুটিয়ে নেবো ভালো করে। তো এভাবে একটু সময়ের জন্য ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে ছেড়ে দেবো এক দুই সেকেন্ডের জন্য। তো দেখুন এখন আমি ঢাকনাটা খুলে দেবো। আর দেখুন সাইডে সাইডে তেল এসে গেছে। এখন উপর থেকে আমি দিয়ে দেবো একটু বাদাম গুঁড়ো। এটা হচ্ছে অপশনাল, আপনাদের কাছে থাকলে আপনারা দিবেন, আর না যদি থাকে নাও দিতে পারেন। আর দিলে কিন্তু টেস্টটা একদম সুন্দর হয়ে থাকে। দেখুন এতটাই বাদাম গুঁড়া দিলাম, দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন এর উপরে, সেটা খেতে আরও ভালো লাগবে। আমি দিলাম না, আপনারা চাইলে দিবেন। তো দেখুন এটা এখন রেডি হয়ে গেছে, আমি প্লেটিং করে নেবো। তো দেখুন টমেটো রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা এখন সাইড করে দেবো আর পরাঠাটা ভেজে নেবো। পরোটা ভাজার জন্য আমি তাওয়াও বসিয়ে দিয়েছি। তো ত্রিকোণভাবে আমি পরোটাটা বেলে নিয়েছি। এখন দুই পিঠ আমি খালি এমনি সেঁকে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম উপর থেকে। আর আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে ওই হিসাবে করতে পারেন। আর এভাবেই করে ভেজে নেবো পরোটাটা। আবারও একটা আমি দিয়ে দিয়েছি। আর ত্রিকোণ পরোটা বেলার তো সকলেই জানেন, তবু আমি দেখিয়ে দেবো একবার। তো প্রথমে আমি বেলে নিয়েছি, ওটা আমি সেঁকতে দিয়ে দিয়েছি। প্রথমে হালকা মানে সেঁকে নিতে হবে, এ পিঠ ও পিঠ করে এভাবেই সেঁকে নিতে হবে, তারপরে তেল দিতে হবে। তো দেখুন এভাবেই করে পরোটাগুলো সেঁকে নেবো। আর এভাবেই করে সব পরোটাগুলো ফুলে যায় খুবই সুন্দরভাবে। দেখুন এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নেবো। দেখুন কতটাই দেখতে সুন্দর লাগছে, খেতে তো একদম টেস্টি। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে। এভাবেই করে সবগুলো ভাজবো। তো বেলতে হবে কেমনভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা আমি ডো নিয়ে নিয়েছি, এভাবেই করে আটার গুঁড়ি দিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে এভাবেই গোল করে বেলে নিতে হবে। তো গোল করে বেলে নিয়েছি, এখন ফোল্ড করে দেবো দুই সাইডে। আবার এদিকে এইভাবে দেখুন ত্রিকোণ হয়ে গেল। একটু আটা এভাবে উপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ত্রিকোণ করে এভাবে বেলে নিতে হবে। একদম ইজি রেসিপিটা, আপনারা বাড়িতে এইভাবেই ট্রাই করতে পারেন। তো দেখলেন তো ত্রিকোণভাবে আমি বেলে নিয়েছি। এভাবেই সবগুলো বেলে নেবো, ভেজে নেবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আপনারা লাল কুমড়োর হচ্ছে পরোটা, আর সঙ্গে আছে আমার টমেটোর রেসিপি, মানে টমেটোর সবজি আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। তাহলে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতে অতটাই টেস্টি। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন এই রেসিপিটা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আপনারা একবার বাড়িতে বানান, খান, কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।